পাঞ্চা পাঞ্চা লাগে।
ড্রাগন করতেছো তুমি দাদা, ফলের দোকান দিয়ে বসে গেছো গা।
এটা তাহলে দেখুন বলছি ড্রাগন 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 খাচ্ছি।
ড্রাগন ফল কয় কেজি নিয়ে আসছো?
জি, এখানে ছয় কেজি ফল।
ছয় কেজি ফল নিয়ে একবারে বসে, ছয় কেজি কি একবারে খাই নিবা চিন্তা করতেছো নাকি?
জি না,
তাহলে
এখন তো খাবো অল্প।
এই একটা ফল নিয়ে বসলি যথেষ্ট খাওয়ার জন্য। তুমি তো এখন দেখা যায় এক ডালা ফল নিয়ে বসে গেছো যে একবারই খাই।
এটা তোমাকে দেখাচ্ছি, আমি যে খাইতে পারি তোমাকে দেখাচ্ছি, এতগুলো ফল খাইতে পারি।
এই ফলে কিন্তু প্রচুর প্রোটিন,
জি,
প্রচুর প্রোটিন, প্রচুর ভিটামিন।
এখনই তো ভালো লাগবে এই ফলটা খেতে। আর এখন
এটা থাক, এই সাইড থাক, ওই সাইডে কামড়ায় খাও, এই সাইডে কামড়ায় খাও, লাস্টে যখন আইবো তখন সিম মধ্যে হারাই দিলি।
হুম
অনেক সুস্বাদু একটা ফল।
দেখছেন, আমি ফল খাওয়া পারি না, আমার হাজবেন্ডে শিখাচ্ছে আমাকে কিভাবে ফল খেতে হয়। মাশাআল্লাহ, দেখো কত সুন্দর কালারটা, ঠিক না বিসমিল্লাহ?
হুম, অনেক একটা সুস্বাদু ফল, অনেক মিষ্টি না?
হুম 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 মিষ্টি আছে তো, কিন্তু তারপর এখন তো নতুন নতুন না, একটু কিরকম পাঞ্চা পাঞ্চা লাগে।
ড্রাগন পাঞ্চা মিষ্টি।
এটা হচ্ছে আমাদের নেত্রকোনার ভাষা, যেটা এটা বললাম।
আর এই ফলটা কিন্তু আমাদের একেবারে ফরমালিন মুক্ত, যেটা আমাদের বাড়ির পাশে বাগান, ওই বাগান থেকে নিয়ে আসছি।
হুম হুম, আমি কিন্তু অন্য ভিডিওতে আমাদের পাশে বাগান দিয়েছি, ড্রাগনের বাগান। আর আমি চেষ্টা করবো আরেকবার আমার প্রিয় দর্শককে দেখানোর জন্য। এই ফল এই যে মাত্র আপনাদের ভাইয়া নিয়েছে আমার জন্য খাওয়ার জন্য, দেখেন ছয় কেজি ফল এখানে নিয়ে এসেছে, আর খুব ভালো লাগতেছে। আর এখন মনে করেন বেশি বেশি করে ফল খাচ্ছি, খুব ভালো লাগতেছে। আর এগুলা খাইলে কিন্তু ভাত খাইতে ইচ্ছে হয় না, মানে পেট ভরে যায়, তাই না?
অনেক সুস্বাদু একটা ফল এটা।
হুম, তুমি খাইবে না?
না খাও, আমি খাবো। ড্রাগন ফল সর্বোচ্চ প্রোটিন ড্রাগন ফলের মধ্যে।
আবার এটা পারবেন না, বিড়ালের মতো খাচ্ছি। হুম
ড্রাগন ফল অনেকটা ভালো ফল, আর এটা ফরমালিন মুক্ত।
হুম।
আমাদের এলাকাতেই বাগান করছে, আমাদের বাড়ির পাশে।
মানে আমাদের ঘরের সাথেই, বেশি দূরে না।
হুম, অনেক একটা
মানে ইচ্ছে করলে হাত দিয়ে খাওয়া যায়, কিন্তু খাওয়া তো যাবে না, এগুলো তো আমাদের না,
আমরা কিনে নিয়ে আসছি, এই ছয় কেজি নিয়ে আসছি।
কিনে নিয়ে আসছি। আর আমার প্রিয় ভাইয়েরা বোনেরা যদি আসেন তো অবশ্যই খেতে পারবেন, ফরমালিন মুক্ত ফল, খুব ভালো লাগবে খেতে, তাই না?
আর অনেক ভালো একটা ফল।
মেয়েরা কেমনে খায় ওইটা আপনাদের ভাইয়া ভিডিও করে দেখাচ্ছে।
ফল তো অনেক।
আরো অনেকবার খেয়েছি, অনেকদিন ধরে তো আরো অনেকবার খেয়েছি, খেতে খুব ভালো লাগতেছে।